আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাইট now আমি আছি Nilai University ক্যাম্পাসে এবং আমাদের সাথে আছে চানবীর ভাইয়া, assistant manager, Nilai University.
Hello everyone, কেমন আছেন সবাই?
চানবীর ভাইয়া, প্রথমে একটা কোশ্চেন, Nilai University নিয়ে সবার ধারণা থাকে যে Nilai University অনেক বড়, আসলে এক্স্যাক্টলি এটার আয়তন কি রকম?
Nilai ইউনিভার্সিটির মূলত যে ক্যাম্পাস এরিয়া বা মেইন ক্যাম্পাস এরিয়া, সেই ক্যাম্পাস এরিয়াটা হচ্ছে একশো পাঁচ একর জমি নিয়ে করা। সেই একশো পাঁচ একর জমির বাইরে Nilai ইউনিভার্সিটির একটা লেক আছে। লেকটা মূলত আমরা একশো পাঁচ একরের মধ্যে ক্যালকুলেট করি না। এর বাইরে আমাদের নিজস্ব অ্যাকোমোডেশন আছে অ্যান্ড আমাদের নিজস্ব একটা কন্ডোমিনিয়াম আছে।
আচ্ছা, that means হচ্ছে Nilai ইউনিভার্সিটিতে যারা স্টাডি করবে তারা কিন্তু অ্যাকোমোডেশনের সুবিধা অন ক্যাম্পাসই পাবে, তাই তো?
আমাদের অন ক্যাম্পাস অ্যাকোমোডেশন আছে সিঙ্গেল স্টুডেন্টদের জন্য, এবং কেউ যদি তাদের ফ্যামিলি নিয়ে আসতে চায় তাহলে আমাদের ক্যাম্পাসের ঠিক বাইরে আমাদের নিজস্ব যে কন্ডোমিনিয়াম আছে চাইলে সেখানেও থাকতে পারবে।
হুম হুম আচ্ছা, তাইলে অ্যাকোমোডেশনের মোটামুটি একটা সুবিধা Nilai ইউনিভার্সিটিতে আপনারা কিন্তু অন ক্যাম্পাস এবং অফ ক্যাম্পাস দুইটা ক্ষেত্রেই পাবেন। এখন এইটার আসলে ভাড়া কিরকম পড়বে বাংলাদেশি টাকায় আপনি কি বলতে পারবেন কিরকম আসতে পারে?
বাংলাদেশি টাকায় যদি আমি বলি, মূলত কেএল বা হচ্ছে কেএল এর আশেপাশের যে সিটিগুলো আছে সেখানে থাকতে অলমোস্ট পনেরো থেকে বিশ হাজারের মতো খরচ হয়।
হুম হুম পার মান্থ পড়ে যাবে,
কিন্তু আমাদের নিজস্ব অ্যাকোমোডেশন এবং ক্যাম্পাসের ভিতরে হওয়ার কারণে আমাদের রেন্টটা হচ্ছে প্রতি রুম বা সিট অনুযায়ী যদি আমি ক্যালকুলেট করি সেই ক্ষেত্রে সাড়ে তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে।
মানে সাড়ে তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু নিলাইতে অন ক্যাম্পাসে স্টে করতে পারবেন। That means আপনি এই বিল্ডিং এ থাকবেন, পাশাপাশি বিল্ডিং এ কিন্তু আপনি ক্লাস করবেন, আপনাদের জন্য অনেক সুবিধা হয়ে যাবে। খাওয়ার ব্যবস্থা সেটা কি অন ক্যাম্পাস আছে?
খাওয়ার ব্যবস্থা নিয়ে যদি আমি বলি, আমাদের যে কন্ডোমিনিয়াম তার নিচে অনেকগুলো হোটেলস অ্যান্ড রেস্টুরেন্ট আছে, তার মধ্যে Bangladeshi food, Indian food, Malay food, Arabic food সবকিছুই আছে।
হুম হুম হুম
আর আমাদের ক্যাম্পাসের ভিতরে আমাদের ক্যাম্পাসের ক্যান্টিন আছে, রাত নয়টা পর্যন্ত সেই ক্যান্টিন খোলা। সেখানে আমাদের টোটাল নয়টা দেশের কুজিন আছে, সবগুলো দেশের ফুডই আপনি খেতে পারবেন। ঠিক ঘরে আপনি যে ধরনের খাবার খান সেটা চাইলে ক্যাটারিং এর মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
এবং প্রাইসটা তো রিজনেবল।
প্রাইসটাও খুবই রিজনেবল, প্রত্যেকটা মিল পাঁচ রিঙ্গিত থেকে সাত রিঙ্গিত, মানে একশো পঁচিশ থেকে দেড়শো টাকার মধ্যে।
হুম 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 আর হচ্ছে আর একটা ব্যাপার, যারা হচ্ছে যেসব প্যারেন্টস তাদের মেয়ে পাঠাবে আর কি, ফিমেল স্টুডেন্ট আমাদের যারা আসে, তারা কিন্তু সিকিউরিটি নিয়ে একটা কনফিউজ থাকে যে আমি আমার মেয়েকে পাঠাবো, এখানে হোস্টেল ফ্যাসিলিটিসটা কিরকম বা ওইখানে সিকিউরিটি কিভাবে হবে এবং প্রপার একটা সেফটি মেনটেন হবে কিনা ইউনিভার্সিটিতে, এই ব্যাপারে যদি একটু বলতেন।
আচ্ছা, এই ব্যাপারে আমি একটু লম্বা আনসার দিই। পুরো মালয়েশিয়াটা আসলে অনেক সিকিউর। তো আমরা যারা ঢাকায় থাকি বা চিটাগাংয়ে থাকি বা বাংলাদেশের শহরগুলোতে থাকি, সেই সব জায়গার সেফটির সাথে আসলে মালয়েশিয়ার কম্প্যারিজন কোনোভাবেই করা যাবে না, অনেক সিকিউর প্রথমত।
হুম এক্স্যাক্ট। হুম
আর সেকেন্ড যে কনসার্নটা মূলত ফিমেল স্টুডেন্টদেরকে নিয়ে, সেটা হচ্ছে মূলত যে অ্যাকোমোডেশনটা যেখানে থাকবে। রাস্তাঘাটে আপনারা রাতের একটা দুইটা বাজে যেখানে খুশি হাঁটেন বসেন, এটা কোনো সমস্যা নেই, এখানে আপনি সেফ।
হুম হুম
কিন্তু মেইন প্রবলেম হচ্ছে অ্যাকোমোডেশন। ম্যাক্সিমাম প্রাইভেট ইউনিভার্সিটির অ্যাকোমোডেশনগুলো হয় হচ্ছে কম্বাইন্ড, কিন্তু আমাদের যে অ্যাকোমোডেশন প্রথমত এটা ইউনিভার্সিটির বর্ডারের ভিতরে, অ্যান্ড সেকেন্ড যেটা সেটা হচ্ছে এই প্রত্যেকটা ফিমেল যে বিল্ডিং, আমাদের তিনটা বিল্ডিং আছে টোটাল ফিমেল অ্যাকোমোডেশনের জন্য, তিনটা বিল্ডিং এ আলাদা অ্যান্ড তিনটা বিল্ডিং এর চারপাশেই আলাদা করে সিকিউরিটি একটা ওয়াল দেওয়া আছে।
হুম হুম
সো এখানে ছেলেদের টোটালি রেস্ট্রিক্টেড।
ওকে, that means হচ্ছে মেল ফিমেল ডিফারেন্ট।
ডিফারেন্ট এবং রেস্ট্রিক্টেড। সো আপনারা যদি আপনার মেয়েকে, আপনার বোনকে পাঠাতে চান, আপনারা একদম ফুললি সেফলি পাঠাতে পারেন। এখানে one hundred percent safety Nilai University ensure করছে তাদের অ্যাকোমোডেশনের ক্ষেত্রে। নীলা ইউনিভার্সিটিতে বেস্ট ফ্যাকাল্টি কোনগুলো, বা আপনি বাংলাদেশি স্টুডেন্টদের জন্য কোন কোন ফ্যাকাল্টি সাজেস্ট করবেন যেটাতে পড়ে আসলেও তারা একটা প্রফিটেবল সাইডে থাকবে?
আচ্ছা, প্রথমত আমি একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের যে ফ্যাসিনেশনগুলো কাজ করে, সেই ফ্যাসিনেশনের মধ্যে একটা সেক্টর হচ্ছে এভিয়েশন।
হুম এভিয়েশন, রাইট।
এভিয়েশন সেক্টরে আপনারা যখন কাজ করবেন, বাংলাদেশের টপ নচ যে এমপ্লয়মেন্ট তার মধ্যে পড়ে এটা।
হুম হুম
তো আমাদের এই রিলেটেড একটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে এয়ারক্রাফট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং। আর এয়ারক্রাফট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিংটা আপনি যে অ্যামাউন্টে পড়ছেন, যদি আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যান, তাহলে সেটা মাত্র বারো লাখ টাকায়, যেটা আসলে বাংলাদেশেও আদৌ সম্ভব না। এই সাবজেক্টটাকে আমার মনে হয় আমি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি যারা আসলে সিরিয়াসলি পড়াশোনা করতে চান তাদের জন্য।
হুম এক্স্যাক্টলি।
এর বাইরে আমাদের IT department আছে, I T, data science, cyber security, computer science.
হুম এবং এই ক্ষেত্রে একটা জিনিস বলতে চাই, after fifty percent scholarship Nilai ইউনিভার্সিটিতে যেই টিউশন ফিসটা আপনার আসবে বা সেমিস্টার ওয়াইজ যেই পেমেন্টটা আসবে, আমার মনে হয় মালয়েশিয়াতে রাইট now কোনো লো কস্ট ইউনিভার্সিটিতেও এই কস্টে, এত লো কস্টে আপনি স্টাডি করতে পারবেন না, যেটা হচ্ছে নীলা ইউনিভার্সিটিতে যেই কস্টে পাবেন। বিলো সবগুলাই তো ফিফটি থাউজেন্ড চলে আসবে।
হ্যাঁ,
আপনার যদি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ আসে, বিলো ফিফটি থাউজেন্ড রিঙ্গিতের মধ্যে আপনারা কিন্তু আপনার ফুল ব্যাচেলার শেষ করতে পারবেন। এর বাইরে কোনো টাকা পয়সা ইউনিভার্সিটি নেবে না, একদম এক্স্যাক্টলি বিলো ফিফটি থাউজেন্ড, যেটা হচ্ছে আইটিতে পড়েন, এয়ারক্রাফট মেইনটেনেন্স বা এইসব সাবজেক্টে পড়েন, সবগুলোর ক্ষেত্রেই মালয়েশিয়াতে রাইট now সব থেকে লো কস্ট। এবং ইউনিভার্সিটি ফ্যাসিলিটিস যদি বলি, আপনারা হচ্ছে অলরেডি ভিডিওতে দেখতেছেন ইউনিভার্সিটি ফ্যাসিলিটিসটা কেমন বা এদের ক্যাম্পাসটা কত সুন্দর এবং গোছানো।
সো আমাদের এই IT faculty বা হচ্ছে hospitality and tourism and culinary arts, এই সাবজেক্টগুলো মূলত বাংলাদেশি স্টুডেন্টদের জন্য সবচেয়ে হট সাবজেক্ট হতে পারে, কারণ এই সাবজেক্টগুলোতে আসার পরে আপনাদের যে ক্যারিয়ার পার্সপেক্টিভ সেটা খুবই ইজি।
হুম হুম এক্স্যাক্টলি।
আর নীলা ইউনিভার্সিটির তাদের ইউনিভার্সিটির পাশাপাশি তাদের ইন্টারন্যাশনাল স্কুল আছে, তাদের নিজেদের একটা পার্সোনাল রিসোর্ট আছে, যেটা নীলা ইউনিভার্সিটির পাশেই একশো একর নিয়ে করা, ভার্সিটি একশো পাঁচ একর, রিসোর্ট একশো একর।
আর রিসোর্ট হচ্ছে একশো একর, প্র্যাকটিস করতে পারবে।
সো ওখানেও আপনারা অনেক ধরনের প্র্যাকটিস করে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবেন।
এক্স্যাক্টলি। সো যারা কালিনারি আর্টস নিয়ে স্টাডি করবেন তারা কিন্তু ওই রিসোর্টেও আপনারা একটা কিন্তু এক্সপিরিয়েন্স গেইন করতে পারবেন।
আর
এবং এদের কালিনারি আর্টসে আমি শুনলাম হচ্ছে চারতলা একটা বিল্ডিং স্পেশালি।
হ্যাঁ, আমাদের culinary arts and hospitality management নিয়ে পুরো একটা ফ্যাকাল্টি অ্যালোকেট করা আছে, চারতলা একটা বিল্ডিং, যেটাকে আমরা একটা অ্যাকচুয়ালি হোটেলের মতো করে সাজিয়েছি, যেখানে আপনারা রিসেপশন পাবেন, এফ এন্ড বি সেক্টর পাবেন, কিচেন এরিয়া পাবেন, অ্যান্ড হচ্ছে সুইট, প্রিমিয়াম সুইট, এ ধরনের এক্সিকিউটিভ সব রুমগুলোই সাজানো আছে, যেখানে আপনারা মূলত শিখেন প্র্যাকটিক্যাল।
হুম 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 মানে তার হচ্ছে এক্স্যাক্টলি প্রফেশনাল লাইফে যাওয়ার পরে আপনি যেই যেই জিনিসগুলো ফেস করবেন এবং যেই টাইপের প্রবলেমগুলো আপনি ফেস করতে পারেন, সেইগুলো কিন্তু অলরেডি নীলা ইউনিভার্সিটি স্টাডি করার সময় আপনার একটা এক্সপিরিয়েন্স চলে আসবে যে এই টাইপের এইরকম প্রবলেম হলে আমি এটার সলিউশন কিভাবে করব বা এটা কিভাবে কি করতে হয়।
এবং এবং আপনারা যখন স্টাডি কমপ্লিট করবেন, স্টাডি কমপ্লিট করার পর অনেকেরই একটা ইচ্ছা থাকে মালয়েশিয়াতে একটা পার্মানেন্ট জব নিয়ে স্টে করার।
হুম হুম হুম
তো সেই স্টে যদি আপনি চিন্তা করেন, তাহলে আপনার আমাদের নিজস্ব একটা জব পোর্টাল আছে, সেই জব পোর্টালটা আমাদের ইউনিভার্সিটির ওয়েবসাইটেই দেখা যায়। সেখান থেকে অ্যাপ্লাই করেই আপনারা এই জবটা অ্যালোকেট করে নিতে পারবেন।
ওকে, সো Nilai University যারা স্টাডি করবেন তাদের কিন্তু জবের একটা ফ্যাসিলিটিস কিন্তু তারা পাবেন। এবং এইখানে আমি আরো একটা জিনিস বলতে চাই, যারা হচ্ছে Nilai ইউনিভার্সিটিতে এয়ারক্রাফট রিলেটেড সাবজেক্টগুলোতে পড়বেন, Nilai University কিন্তু অলরেডি সাইন করছে, তাই না, বাংলাদেশ এয়ারলাইন্সের সাথে?
Nilai ইউনিভার্সিটির সাথে বাংলাদেশ এয়ারলাইন্সের সাথে অলরেডি একটা এগ্রিমেন্ট সাইন করা হয়েছে এবং ইউএস বাংলার সাথে আমাদের কথা চলছে। আপনারা চাইলে বাংলাদেশে গিয়ে সে সমস্ত এয়ারলাইন্সে জব করতে পারেন, এটা অ্যাকসেপ্টেড।
হুম হুম
আর Nilai University যেটা করছে, এখানে আপনি পড়াশোনা করার পর ইউরোপিয়ান এভিয়েশনের থেকে আপনাকে একটা লাইসেন্স প্রোভাইড করা হবে, যে লাইসেন্স ছাড়া আপনি পৃথিবীর কোথাও আসলে এই সেক্টরে জব করতে পারবেন না।
নাইস,
লাইসেন্সটা থাকার কারণে আপনি ওয়ার্ল্ডের যে কোনো দেশে অ্যাকসেপ্টেড। আর মালয়েশিয়াতে পৃথিবীর সব ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সই ইভেন্ট থ্রো করে, যে কারণে সেই ইভেন্টগুলোতে আপনারা জয়েন করতে পারেন, ওয়াক ইন ইন্টারভিউ দিতে পারেন, ইজিলি আপনাদের জবগুলো সিকিউর করতে পারেন।
হায়ারিং এর জন্য নাইস। সো এইটার বাইরে যদি আমি IT sector নিয়ে বলি, মালয়েশিয়াতে IT সেক্টরে জবের কিন্তু কোনো অভাব নাই। আপনারা এটা গুগলে সার্চ করে দেখতে পারেন, সবসময় কিন্তু IT সেক্টরে জবগুলো মালয়েশিয়াতে অলওয়েজ অ্যাভেলেবেল থাকে এবং মালয়েশিয়াতে IT নিয়ে স্টাডি করে। এবং বিশেষ করে আমি যদি বলি Nilai ইউনিভার্সিটির কথা, Nilai ইউনিভার্সিটিতে IT সেক্টরে স্টাডি করার আফটার ফিফটি পার্সেন্ট স্কলারশিপ যেই রেট আসবে, ইভেন আমার মনে হয় না বাংলাদেশের কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে এত কম কস্টে এত ভালো ফ্যাসিলিটিস, ল্যাব ফ্যাসিলিটিস সহ তারা পড়তে পারবে।
বাংলাদেশের যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে, যদি টপ কয়েকটা ইউনিভার্সিটির কথা বলি, I U B, North South, BRAC, তাদের যে খরচ, সেই খরচ থেকে ফিফটি পার্সেন্ট পেলে এখানে কম।
হুম হুম BRAC, north south, হুম হুম এখানে কম, এক্স্যাক্টলি এখানে কম। এবং এখানের কি কি ফ্যাসিলিটিস এবং কত সুন্দর তাদের ক্যাম্পাসটা, এটা কিন্তু ভিডিওতেই দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। স্টিল যদি Nilai University রিলেটেড কোনো ধরনের ইনফরমেশন আপনাদের জানার থাকে বা Nilai University নিয়ে আপনারা ইন্টারেস্টেড হন, আরও আপনাদের ইনফরমেশন দরকার বা ফ্যামিলি নিয়ে চাইলে আমাদের অফিসেও আসতে পারেন, Nilai ইউনিভার্সিটির ডিটেলস জানতে পারেন বা সরাসরি কথা বলার জন্য আমার Whatsapp এ যোগাযোগ করতে পারেন। আজকের জন্য এইটুকুই, সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।